আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় গত ক্লাসে তোমাদের সাথে আমি প্রথম অধ্যায়ে সৃজনশীলগুলো আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা অধ্যায় 2 দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা এই অধ্যায়টি নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা যারা এগুলো রিডিংটা পড়ো নাই সে অধ্যায়ের রিডিংটা তোমরা ভালোভাবে পড়ে নিবে। আমি আজকে তোমাদের সাথে যেই নৈবিত্তিক এবং সৃজনশীলটা আছে সেটি আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তো আমরা বেশি কথা না বলে যেন আমাদের ভিডিওটা বেশি বড় না হয় সেজন্য আমরা সরাসরি নৈবিত্তিকের মধ্যে চলে যাই। আমরা চারটি অথবা পাঁচটি নৈবিত্তিক আছে, সাথে আমরা যেই এমসিকিউগুলো আছে এবং সৃজনশীলটা সলভ করে দেবো, ঠিক আছে? ওকে, বহু নির্বাচনের প্রশ্নের মধ্যে চলে আসছি আমরা উত্তরে চলে আসি। দেখো উত্তরটা দেখো যদি তোমরা, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman. মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমত গঠনের জন্য সরকার ও রাজনৈতিক নেতৃত্ব স্বাধীন বাংলা বেতার কেন্দ্র পরিচালনা করেন, গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন। তো এই যে 1 ও 2 হচ্ছে আমাদের উত্তর। দেখো তারপর 3 নাম্বার, বাংলাদেশের স্বাধীন হওয়ার পর যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের কার্যক্রম শুরু হয়। এই পুনর্গঠনের পদক্ষেপ হিসেবে বঙ্গবন্ধু সরকার 1972 সালে বকেয়া সুদসহ কৃষি জমির খাজনা মওকুফ করে দেন। পরবর্তী সময়ে তিনি দ্বিতীয় বিপ্লব ব্যবস্থা প্রবর্তন করেন। দেখো কি লিখছে, অনুচ্ছেদের আলোকে বঙ্গবন্ধুর গৃহীত প্রাথমিক পদক্ষেপটি তার কোন উদ্যোগের আওতাভুক্ত? নতুন অর্থনৈতিক পাঠশালা পরিকল্পনা। অনুচ্ছেদে বর্ণিত বঙ্গবন্ধুর গৃহীত পরবর্তী পদক্ষেপটি কি উদ্দেশ্য গ্রহণ করেন? অর্থ, সামাজিক ও রাজনৈতিক উন্নয়নের ক্ষেত্রে, ঠিক আছে? এখন দেখো আমরা প্রশ্নের মধ্যে চলে আসি, সৃজনশীল প্রশ্নের মধ্যে। আরিফার বাবা স্বাধীন বাংলা বেতারের শিল্পী ছিলেন। তার গান শুনে সাধারণ মানুষ অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা যুদ্ধে অংশ নেয়। অন্যদিকে তার মা মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে খাবার সরবরাহ করতেন, মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। ক নাম্বার কি, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কি নামে আখ্যা দেওয়া হয়েছে? বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল? ওকে, আমরা সবার প্রশ্নের উত্তরের মধ্যে চলে আসি। দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ নামে আখ্যা দেওয়া হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে মুজিবনগর সরকার গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা, সুসংগত করা এবং মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনের লক্ষ্যে 1971 সালে 10ই এপ্রিল নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে মুজিবনগর সরকার গঠন করা হয়। ওই দিনই আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা বা আদেশ, স্বাধীনতার সাংবিধানিক ঘোষণা, ঠিক আছে? ক নম্বর প্রশ্নটা কি, আরিফার বাবা যে মাধ্যমে কাজ করতেন মুক্তিযুদ্ধে উক্ত মাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করো। তো দেখো উদ্দীপকে বর্ণিত আরিফার বাবা যা কাজ করতেন গণমাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। সংবাদপত্র স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। 26 মার্চ চট্টগ্রাম বেতার শিল্পী সংস্কৃতিকর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন। পরে এটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা, রণাঙ্গনের নানা ঘটনা ইত্যাদি দেশ ও জাতির সামনে তুলে ধরেন, মানুষকে অনুপ্রাণিত করে। মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়ে বিজয়ের পথ সুগম করে। উদ্দীপকে একই ঘটনা লক্ষ্য করা যায়। উদ্দীপকের ঘটনা কি? আরিফার বাবা স্বাধীন বাংলার বেতারের শিল্পী ছিলেন। তার গান শুনে মানুষে অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা যুদ্ধে অংশ নেয়। এছাড়া মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে প্রকাশিত পত্রিকা মুক্তিযুদ্ধে বিশিষ্ট ভূমিকা পালন করে। ওকে, গ নাম্বার তো আমরা পড়লাম। এখন গ নাম্বার দেখো, স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের অনেক নারীর ভূমিকাই ছিল তাৎপর্যপূর্ণ। তো আরিফার মা কি করতো? মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে খাবার সরবরাহ করতো, মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতো। তার যেই অবদান সেটা আমরা এখন ব্যাখ্যা করব। স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো মুক্তিযোদ্ধাদের অনেক নারীর ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। উদ্দীপক উল্লেখিত, এটা আরিফার মা, ঠিক আছে। উদ্দীপক উল্লেখিত আরিফার মা মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে খাবার সরবরাহ করতেন এবং মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। এখানে আরিফা হবে, আরিফা, ঠিক আছে। আরিফার মায়ের কাজটি বাংলাদেশের মুক্তিযোদ্ধা নারীদের ভূমিকা ফুটিয়ে তুলেছে, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার পথ সুগম করতে আরিফার মায়ের মতো অনেক নারী এরকম তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ছিল গৌরব উজ্জ্বল। 1971 সালে মার্চের প্রথম থেকেই দেশের প্রতিটি অঞ্চলে যে সংগ্রাম পরিষদ গঠিত হয় তাতে নারীদের, বিশেষ করে ছাত্রীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। মুক্তিযোদ্ধা শিবিরে পুরুষের পাশাপাশি নারীরা অস্ত্র চালানো, গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়। অপরদিকে সহযোদ্ধা হিসেবে আহত মুক্তিযোদ্ধাদের সেবা, শুশ্রূষা ও মুক্তিযোদ্ধাদের আশ্রয়দান, তথ্য সেবার করে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এদেশের অগণিত নারী মুক্তিসেনা। এছাড়া মুক্তিযুদ্ধে পাক সেনা বাহিনী কর্তৃক ধর্ষিত হয় প্রায় 3 লক্ষ নারী, তারাও মুক্তিযোদ্ধাদের সহযাত্রী। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, উদ্দীপক আরিফার মায়ের মতো আমাদের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ ভূমিকা ছিল অনেক নারী। এখানে একটা অতিরিক্ত সৃজনশীল আছে, এই সৃজনশীলটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা এটা পিডিএফ লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপ থেকে সংরক্ষণ করে নিও। আর শিক্ষার্থীরা, তোমাদের অধ্যায়ভিত্তিক বোর্ড বইয়ের মধ্যে একটি সৃজনশীল ছিল, তাই আমি এটি আগে তোমাদের সাথে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল এই অধ্যায় সৃজনশীলটি আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিবা, একটা কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।